আজ আমি Soumi's Can Grow Plus hair vitalizer নিয়ে রিভিউ করব। তো এই প্রোডাক্টটি রিভিউ করার আগে আমি আপনাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করতে চাই। কোনোদিন কি আপনারা ভেবে দেখেছেন যে কোনো পোকাকে আপনারা স্কিন কেয়ার অ্যান্ড হেয়ার কেয়ারের মধ্যে ইউজ করছে? পোকা বলতে ওই বমগুলো না, বিটেল। কোনোদিন এটা ধারণা করেছেন, কোনোদিন ভেবে দেখেছেন যে কোনোদিন যদি এটা ইউজ করা হয় তো কেমন লাগবে? আর তার আগে আমি একটা জিনিস বলতে চাই যে কারা কারা এই মানে ভিডিওটা দেখেছো যে যারা বডি বিল্ডার যে প্রোটিন শেকটা খায় তাদের মধ্যে ওই পোকাগুলোকে শুকিয়ে পাউডার করে প্রোটিন শেক বানানো হয়, এই ইনফরমেশনটা কাদের কাদের কাছে রয়েছে তারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে এই ইনফরমেশনটা কে কে জানো। আর এমনি product skin care and hair কেয়ারের মধ্যে এইসব পোকা ব্যবহার করা হয় কারা জানো সেটাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। তো আমি নিজে তো চমকে গেছিলাম, অবাক হয়ে গেছিলাম যে এটা কি হলো, এই প্রোডাক্টের মধ্যে এইসব পোকা মোকা করতে এসে যাচ্ছে, আমি নিজে অবাক হয়েছিলাম। তো আপনাদেরকে আমি অবাক করতে চাই, আমি এই প্রোডাক্টটি নিয়ে এমন এমন কিছু কথা বলবো তো আপনারা সত্যি অবাক হয়ে যাবেন শুনে। তো ভিডিওটি মোটে স্কিপ করবেন না, কারণ ভিডিওর এন্ডের মধ্যে আমি এই মানে এমন এমন কথা বলবো যেগুলো শুনে আপনারা মানে অবাক তো হবেই না অবশ্যই। তো স্কিপ না করে ভিডিওটি ফুল দেখবেন। So hello everyone, welcome to my channel. আমি হচ্ছি আপনার স্কিন কেয়ার অ্যান্ড হেয়ার কেয়ারের বান্ধবী। আমি আপনাকে গাইড করে থাকি প্রপার প্রোডাক্টস দ্বারা। মানে আমি সবসময় বলি যে স্কিন অ্যান্ড হেয়ারের জন্য যদি আপনারা প্রপার প্রোডাক্ট ব্যবহার করেন তাহলে এই রেজাল্টটা বেস্ট আসবে, আদারওয়াইজ আসবে সাইড এফেক্ট। তো রিসার্চ মানে যে আমি এই রিভিউটা থাকে সেটা আমার নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স কিংবা রিসার্চ দ্বারা থাকে। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন আর যদি চান যে এমন ইনফরমেশান আপনারা ইনফরমেটিভ টপিকগুলো আপনারা পান, ভিডিওর মধ্যে এতটা তথ্যপূর্ণ যে গুরুত্বপূর্ণ কথাগুলো যদি আপনারা জানতে চান তাহলে তাড়াতাড়ি দেরি না করে সাবস্ক্রাইব করে ফেলুন আর ভিডিওটি ফুল দেখুন। সো ভিডিওটি আসা হোক এই প্রোডাক্টটি নিয়ে। তো আমি সবসময় বলি যে এই প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট কেনার আগে ইনগ্রিডিয়েন্টসটা চেক করা উচিত। তো কেন বলি চেক করা উচিত? কারণ চেক করলেই তবে আপনারা জানতে পারবেন যে ওই প্রোডাক্টটি কতটা জেনুইন রয়েছে, কতটা ফেক রয়েছে, কতটা মিসলিড করছে আর কতটা হার্মফুল রয়েছে, সব কিছুই আপনারা জানতে পারবেন। ইনগ্রিডিয়েন্টসেই বলে দেয় সব কিছু। আর প্রপার ingredients যদি নাও থাকে সেখানেও কিন্তু একটু ডাউট চলে আসে, কারণ ডাল মে কুছ কালা হ্যায়, এমনি কিছু একটা মনে মনে আসে। কারণ আমি সবসময় ভাববো যে যারা জেনুইন হবে তারা সবসময় নিজের ফুল ইনগ্রিডিয়েন্টসটা নিজের ingredients লিস্টে শো করবে, কিন্তু যখন মিস হবে, হাফ থাকবে, ইনকমপ্লিট থাকবে, it means কুছ তো গন্ডগোল হ্যায় ইসমে, কুছ তো কালা হ্যায়।
তো এই জন্য ওটাকে হাইড করা হয়, সবার সামনে আনা হয় না। তো এই প্রোডাক্টটি আমি প্রথম ingredients নিয়ে বলি। তো ingredients তো ভালো ভালো লিখেছে, সব কিছুই ভালো ভালো পেলাম আমি। মানে যেমন প্রথম ইনগ্রিডিয়েন্টসে যেমন পেয়েছি আমি আমলা। তো আমলা তো আমরা সবাই জানি যে চুলের জন্য কতটা ভালো। আমলার মধ্যে ভিটামিন সি থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এটা চুলকে গ্রো করতে আর চুলের স্ট্রেংথ আনতে সাহায্য করে। তারপরে এর মধ্যে রয়েছে ভৃঙ্গরাজ, মানে এই যতগুলো এরা ন্যাচারাল ingredients ইউজ করেছে সবকটা কিন্তু এক্সট্রাকশন ইউজ করেছে। তো ভৃঙ্গরাজের এক্সট্রাকশন রয়েছে, তো ভৃঙ্গরাজও আমরা জানি যেটা কতটা ভালো। মানে ভৃঙ্গরাজ হচ্ছে একটা আপনার মানে সেই আয়ুর্বেদিক মেডিসিনে এগুলো ইউজ করা হয়, ট্রেডিশনালি ইউজ করা হয়। তো এটা অনেক, এর পিছনে অনেক একটা পুরনো একটা হিস্ট্রি রয়েছে, অনেক পুরনো দিন থেকে, অনেক মানে অনেক এনশিয়েন্ট যুগ থেকে ভৃঙ্গরাজকে ইউজ করা হয়। তো এইটা কি করে, আপনার স্ক্যাল্পটাকে নারিশ করে আর হেয়ার ফলটাকেও কমায়। তারপরে রয়েছে হিবিস্কাস মানে জবা ফুল। জবা ফুলও আমরা জানি, জবা ফুল আমাদের এমনিতে চুল কালো করতে তো সাহায্য করে। অনেকজন আমাদের মা দিদিমারা বলতো যে নারকেল তেলের মধ্যে জবা ফুল রেখে দে, চুলটা কালো হবে, এমনকি আমাদের স্কুলে টিচারও বলতো। তো এইটুকু শুনেছি যে হ্যাঁ, জবা ফুল দিলে চুল কালো হয়। তো মানে এই যে ফুলটি রয়েছে এর কাজ হচ্ছে কি যে হেয়ার ফলিকলসকে শক্তি দেয়, স্ট্রেংথ করে আর হেয়ার গ্রোথে প্রমোট করে। তারপর রয়েছে মেথি। মেথিও আমরা জানি কি করে, মেথির কাজ হচ্ছে আমাদের চুলটাকে কন্ডিশন করে, মানে চুলটাকে ওভারঅল ভালো রাখে আর করে কি যে হেয়ার ফলটাও এতে আটকায়, হেয়ার ফলও হয় না। তারপরে রয়েছে শিকাকাই। শিকাকাই দেওয়া রয়েছে। শিকাকাই আমাদের কি করে, ও চুল আমাদের কন্ডিশন করে, Hairgrowth করে, তারপরে ড্যান্ড্রফ হতে দেয় না, ড্যান্ড্রফ থেকে আটকায়, তারপরে চুলকে শক্তি দেয়, চুলের স্ট্রেংথেন বাড়ায়। তারপরে ওই যে প্রিমেচার গ্রেয়িং হয় না, মানে আপৎকালীন, সরি যদি ভুল হয়, মানে তাড়াতাড়ি চুল পেকে যাওয়া যেটাকে বলি, তবে ওইটাকে এটা রোধ করে। তারপরে হরিতকি রয়েছে। হরিতকি কী করে, হরিতকির কাজও অনেকটাই শিকাকাইয়ের মতন, শিকাকাই যা যা করে হরিতকিও তাই তাই করে, শুধু হরিতকি এক্সট্রা কী করে, এটা মানে চুলের গোড়ায় স্ক্যাল্পে যে ব্লাড সার্কুলেশনটা হয় সেটা ভালো করে। তারপরে আর্নিকা রয়েছে। আর্নিকা তো আমরা বাঙালিরা সবাই জানি যে বলতো না ছোটোবেলা বাচ্চারা পড়ে ঝরে গেলে সবার বাড়িতে একটা আর্নিকা রাখা থাকতো, এক দু ফোঁটা গালে ফেলে দিত। তো আর্নিকা এখানে কি করে, আর্নিকাও আমাদের এমনি ব্লাড সার্কুলেশন ভালো করে আর স্ক্যাল্পে যে ইরিটেশনগুলো থাকে সেগুলোকে ঠিক করে, মানে অ্যান্টি ইনফ্লেমেশনের কাজ করে আর্নিকা। তারপরে এর মধ্যে রয়েছে vitamin E acetate. Vitamin E acetate হচ্ছে এক ধরনের আপনার মানে ভিটামিন ইর একটা ফর্ম। এটা কি করে আপনার চুলটাকে এর মধ্যে মানে এর মধ্যে রয়েছে অ্যান্টি অক্সিডেন্ট, মানে অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টি। তাহলে বুঝতে পারছেন অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টি মানে চুলের জন্য কতটাই ভালো, অনেকটাই ভালো। তারপরে ময়শ্চারাইজ করে আর ব্লাড সার্কুলেশনটাকেও ইমপ্রুভ করে। তারপরে গ্লিসারিন, গ্লিসারিনের কাজ হচ্ছে কি চুলকে ডিপ কন্ডিশন করবে, আর চুলের যে টেক্সচারটা হয়, যাদের রুক্ষ সূক্ষ্ম চুল হয় তাদের জন্য এই গ্লিসারিনটা হচ্ছে বরদান, মানে ফ্রিজিনেস থাকবে না, তারপরে টেক্সচারটাও ভালো রাখবে, রুক্ষ সূক্ষ্ম থাকবে না, তারপরে আপনার চুলে একটা শাইন ভাব নিয়ে আসবে। কারণ যাদের ড্রাই হেয়ার হয় এই জিনিসটা খুবই সমস্যা হয়, রুক্ষ সূক্ষ্ম চুল, নিস্তেজ প্রাণহীন চুল থাকে, মনে হয় সেই খড়ের মতন চুলটা লাগে। তো গ্লিসারিন কি করে, ওই খড়ের মতন চুলটাকে নর্মাল চুল বানাতে সাহায্য করে। তারপরে রয়েছে সিট্রিক অ্যাসিড। সিট্রিক অ্যাসিড কী করে, এক্সফোলিয়েট করে, মানে এক্সফোলিয়েট মানে কি, যত সেই ফ্রি রেডিক্যালসগুলো থাকে, মানে যেগুলো আমাদের চুলের হেয়ার ফলিকলসকে ড্যামেজ করে, সেটা সিট্রিক অ্যাসিডকে কী করে এক্সফোলিয়েট করে সেটাকে বের করে দেয়, সরিয়ে দেয়। তারপরে যে পিএইচ ব্যালেন্সটা থাকে সেটাকে মেনটেন করে, চুলের পিএইচ ব্যালেন্সটা, তার মধ্যে তারপরে শাইনও আনে। আচ্ছা, এরপরে এই প্রোডাক্টটির মধ্যে যতগুলো আমি ইনগ্রিডিয়েন্টসগুলো দেখলাম, ইনগ্রিডিয়েন্টসের মধ্যে যেই কেমিক্যালগুলো যে ব্যবহার করা হয়েছে, যেমন আপনার পলিসরবেট 20, সোডিয়াম বেনজোয়েট, এইগুলো দেখা গেছে মানে এগুলো অতটা হার্মফুল না। ওভারঅল এগুলো ব্যবহার করলে কি হয়, চুলের জন্য ওভারঅল ভালোই হয়। এই যে পলিসরবেট 20, এটা একটা ইমালসিফায়ার। ইমালসিফায়ার মানে কি, মানে আপনার যে এর মধ্যে তেল জল এত কিছু যে মেশানো হয়েছে, এগুলোকে একটা মানে মিশতে প্রপারলি ব্লেন্ড করতে সাহায্য করে। আর সোডিয়াম বেনজোয়েট এটা একটা প্রিজারভেটিভ। তো আপাতত কি হয়েছে, মানে এই প্রোডাক্টটির মধ্যে এমন কিছু পাওয়া গেল না যেটা আপনার চুলের জন্য খারাপ, আপনার মানে চুলকে ক্ষতি করবে। ওভারঅল সব কিছু ভালোই পাওয়া গেছে। কিন্তু প্রবলেম হলো এইখানে ব্যবহার হয়েছে, প্রোডাক্টটির মধ্যে ব্যবহার লেখা রয়েছে ক্যান্থেরিস। এইখানে আমার ডাউট, ক্যান্থেরিসটা হচ্ছে কি, এটা আপনার একটা স্প্যানিশ বিটেল, এটা একটা পোকা। তো এটাকে কি করা হয়, মানে অ্যাকচুয়ালি এই পোকাটা সত্যি ব্যবহার করা হয়, কখন করা হয়, এটা হোমিওপ্যাথিক হিসাবে ব্যবহার করা হয়। যাদের ওই ইউরিনারি ট্র্যাকে কোনো ইস্যুস থাকে, প্রবলেম থাকে, তখন সেটা হোমিওপ্যাথি ওয়েতে এই পোকাটা কি ব্যবহার, মানে পোকাটা ব্যবহার করা হয়। তো এই পোকাটা কী করে ব্যবহার করা হয়, এই পোকাটাকে শুকনো করা হয়, শুকনো করার পরে এর বডি থেকে এর এক্সট্রাকশনটা বের করে হোমিওপ্যাথি হিসেবে ব্যবহার হয় এই পোকাটা। তো মানে এটা রিসার্চে পাওয়া গেছে যে এই যে ক্যান্থেরিস জিনিসটা, এটা শুধু আপনার ইউরিনারি ট্র্যাকের ইস্যুস থাকলে বা স্কিন কন্ডিশন কিছু প্রবলেম থাকলে তখনই অ্যাজ আ হোমিওপ্যাথি মানে মেডিসিন হিসাবে ব্যবহার করা হয়, কিন্তু চুলের জন্য আজ পর্যন্ত কোনো প্রমাণ পাওয়া যায়নি যে Hairgrowth এটা প্রমোট করে। তো আমার তো একটা কোশ্চেন রয়েছে সৌমিস ক্যানের যে ওনার রয়েছে, যে উনি কি উদ্দেশ্য মানে কি ভেবে এই পোকাটা উনি এই প্রোডাক্টের মধ্যে ব্যবহার করলো। মানে এই প্রোডাক্টটা তো কোনো দিক থেকে চুলের জন্য না, মোটেই না, তো ব্যবহারটা ইনি কেন করলো, এটা হচ্ছে আমার বড় প্রশ্ন। মানে কোনো কাজের না, এটা প্রশ্নটা থেকে থাকলো। তো আপনি যদি দেখে থাকেন তাহলে আমাকে রিপ্লাইতে প্লিজ বলে দেবেন যে এই পোকাটা ব্যবহার করার কারণটা কি আপনার, কারণ এটা কোনো দিক থেকে আপনার মানে চুলের জন্য কোনো দিক মানে না হেয়ার প্রমোট করে, Hairgrowth প্রমোট করে, না কোনো দিক থেকে কোনো কাজে আসে, কোনো জিনিসে কিছুই করে না। এটা শুধু একটা মেডিসিনাল পারপাসে ইউজ হয়, ইউরিনারি ট্র্যাক ইনফেকশনস কিংবা কোনো স্কিন কন্ডিশনস প্রবলেমে। তো এটা হলো। আচ্ছা, এবারে এর পাবো প্রস অ্যান্ড কনস, মানে রিভিউজ দ্বারা কিছু কিছু লোকেরা যে নিজেরা রিভিউজ করেছে তার মধ্যে পাওয়া গেছে কি, অনেকজন বলছে ভালো, আবার অনেকজন বলছে খারাপ। খারাপটা কেন আমি বলবো, এই কারণে বলবো, এই তেলে মানে এই যে ভিটালাইজারটা রয়েছে এর মধ্যে কি রয়েছে, গ্লিসারিন রয়েছে আর রয়েছে পারফিউম। তো গ্লিসারিন মানে যেটা তো ডিপ কন্ডিশন করে, তো যাদের অয়েলি হেয়ার রয়েছে, অয়েলি হেয়ার আর সেন্সিটিভ যাদের স্ক্যাল্প রয়েছে, সেন্সিটিভ স্কিন যাদের রয়েছে, এর তোমরা দুজনে মানে যাদের এই প্রবলেমটা রয়েছে তারা কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করবে না। কারণ আমি সবসময় বলি যাদের সেন্সিটিভ স্কিন থাকে তারা সবসময় ফ্র্যাগনেন্স ফ্রি আপনারা প্রোডাক্টগুলো ব্যবহার করবেন। তো যেহেতু এই প্রোডাক্টের মধ্যে অলরেডি ফ্র্যাগনেন্স রয়েছে, পারফিউম দেওয়া রয়েছে, তাহলে সেন্সিটিভ স্কিনরা একদম ব্যবহার করবেন না। আর যেহেতু এর মধ্যে গ্লিসারিন রয়েছে, তাহলে যাদের অয়েলি হেয়ার রয়েছে তারা মোটেই ব্যবহার করবে না, কারণ ব্যবহার করলে কি হবে, চুলটা আরও বেশি চিটচিটে চ্যাটচ্যাটে হয়ে যাবে, আরও বেশি বিচ্ছিরি হয়ে যাবে। যেহেতু এই প্রোডাক্টটি বলছে যে নন স্টিকি লাইট ওয়েট বলছে, কিন্তু বললে কী হবে, গ্লিসারিনকে কে non sticky and light weight করতে পারে? গ্লিসারিন গ্লিসারিন হয়, এটাকে কেউ non sticky and light weight করতে পারে না। আচ্ছা, এবারে এই প্রোডাক্টের কিছু ভালো ভালো জিনিস হলো কি, ভালো জিনিস হচ্ছে যে এটা এর মধ্যে যতগুলো ingredients ব্যবহার হয়েছে সবকটাই ন্যাচারাল ingredients ব্যবহার করা হয়েছে। তারপরে এই প্রোডাক্টটি আপনার হেয়ার গ্রোথে প্রমোট করছে, ময়শ্চারাইজ করছে, তারপরে অ্যান্টি ইনফ্লেমেশন প্রপার্টি রয়েছে, মানে সুদিংয়ের কাজ করছে, আর অ্যান্টি অক্সিডেন্টেরও কাজ করছে। এগুলো হচ্ছে ভালো ভালো জিনিস। কিন্তু প্রবলেমটা হলো কি যে এটার মধ্যে যে এই তেলটা যে কতটা কার্যকারী এইটা নিয়ে খুব লিমিটেড সায়েন্টিফিক এভিডেন্স রয়েছে, পুরোপুরি কিন্তু নেই, মানে কমপ্লিটলি নেই, খুবই লিমিটেড ইনফরমেশন রয়েছে। তারপরে এই যে রেজাল্টটা হয় সেটা কিন্তু সবার জন্য সেম হয় না।
প্রতিটা মানুষের জন্য এটা আলাদা, কেউ কারো খুব ভালো কাজ করছে, কারো এভারেজ, তো কারো আরও সাইড এফেক্ট দেখা দিচ্ছে। তো আমি বলেছিলাম কি প্রবলেমটা কাদের হবে, যাদের সেন্সিটিভ স্কিন হবে আর যাদের অয়েলি হেয়ার হবে তাদের জন্য এটা মোটেই না। আচ্ছা, তারপরে অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, কারণ আমি বলেছিলাম পারফিউম রয়েছে, তো সেই কারণে আপনার অ্যালার্জিক রিয়াকশন হবে। আর একটা অ্যালার্জিক রিয়াকশন হওয়ার কারণ রয়েছে কি, এর মধ্যে এই যে ক্যানথেরিস রয়েছে, এই ক্যানথেরিসটা কি করে, ক্যানথেরিসটা যদি আপনার মানে যদি সঠিকভাবে যদি না ব্যবহার হয় বা যদি অনেক বেশি মাত্রায় ব্যবহার হয় তাহলে আপনার প্রবলেম দেবে, মানে সাইড এফেক্টগুলো দেবে, যেমন ইরিটেশনগুলো হবে। তো এর ফলে কি হয়, অনেকজন এই অ্যালার্জিক রিয়াকশনগুলো দিচ্ছে। তারপরে এটা কোনো গ্যারেন্টি নেই যে এই তেলটি ব্যবহার করলে, মানে ফার্টিলাইজারটা ব্যবহার করলে আপনারা মানে আপনাদের চুলটা বড় হবে, Hairgrowth হবে, এটা কোনো নো গ্যারেন্টি। যদি হয় তো খুবই ভালো। তারপরে সবথেকে কথা হলো লিমিটেড ইনফরমেশন, মানে যে ইনফরমেশনগুলো দেওয়া হয়েছে এগুলো কমপ্লিট না, কারণ এর মধ্যে যতগুলো ইনফরমেশন দিচ্ছে একটা প্রোডাক্ট বানাতে গেলে শুধু এইটুকু ইনফরমেশনই মানে যথেষ্ট হয় না, এর মধ্যে আরও অনেক কিছুই দিতে হয়। তো ইনফরমেশন কমপ্লিট নেই, হাফ ইনফরমেশন শেয়ার করা হয়েছে। তো সেইটাই হাফ কেন শেয়ার করা হয়েছে, তাহলে কি ডাল মে কুছ কালা হ্যায়, সেটা আমি আপনাদের উপরেই ছাড়লাম, আপনারাই ভেবে নিন, বুঝে নিন যে কি করবেন, ডিসিশনটা আপনাদের, যে আপনারা এই জিনিসটা ব্যবহার করবেন কি করবেন না। তো আপনাদের যদি মনে হয় যে আমার এই ভিডিওটি আপনাদের জন্য ইনফরমেটিভ রয়েছে, জেনে যদি ভালো লাগে যে অনেক কিছু আপনারা জানতে পারছেন, তাহলে নিজের প্রিয়জনের মধ্যে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমার মনে হয় এইসব তথ্যগুলো প্রতিটা মেয়ে মানুষ ছেলে সবারই জানা উচিত। কারণ স্কিন অ্যান্ড হেয়ার এমন একটা জিনিস, যদি জিনিসগুলো সঠিকভাবে যদি আমরা না ব্যবহার করা যায় তাহলে কিন্তু খারাপই হবে, ভালো হয় না। তো তাদের মধ্যে প্লিজ শেয়ার করবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে প্লিজ কমেন্ট করবেন। So thank you for watching my video, bye bye friends.